হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে আমাদের প্রিয়াঙ্কা বিশাল স্বার্থপর, সে নিজে ভালো থাকতে সমস্ত কিছু করতে পারে। দেখা যাচ্ছে মহারাজের সরলতার সুযোগও নেয়। কি হয় না, মহারাজের সামনে দাদাকে সমস্ত সত্যি বলে বসে। এরপর মহারাজ চলে যাওয়ার পর সোমনাথকে বলে যে মহারাজ চাপ দিচ্ছিল বলে এগুলো সে বলেছে, এগুলো সব মিথ্যে, তার বাবা সত্যি হিরে ব্যবসায়ী। এখন কল্যাণীকে আর ওই মেয়েটাকে শিবানী মাসিমাইবাকে সোমনাথ জানতে চাইলে বলে কল্যাণী গ্রামে থাকে, কল্যাণী মারা গেছে, আর এটা হলো কল্যাণীর মেয়ে, আর ওর দিদা হলো শিবানী, আর মেয়েটা আমাকেই মায়ের চোখে দেখে, তাই মিমি মিমি বলে। তুমি না সত্যি সোনা একটু বেশি ভুল বুঝছো, তুমি আমাকে একদম বিশ্বাস করছো না। শোনো, আমার বাবা সত্যিকারই হিরে ব্যবসায়ী, আর তাছাড়া আমার বাবা যদি জানতে পারে আমি তোমায় বিয়ে করছি, এখানে গুন্ডা পাঠিয়ে তোমাদের ক্ষতি করবে, তাই তো আমায় মহারাজের কথা মেনে নিতে হয়েছে। এরপর ওরা দুজনে মিলে ঠিক করে যে বিয়ের পর তারা মহারাজকে জব্দ করবে, মহারাজ যতই ভালো ছেলে। এরপর দেখা যাচ্ছে যে সোমনাথ আর প্রিয়াঙ্কার বিয়ে খুব ধুমধাম করে হচ্ছে, আর অন্যদিকে আবার দেখবো যে মহারাজ আর পূজার ভালোবাসাও জমে উঠেছে এই বিয়েতে। পূজা তার মনের কথা মহারাজকে মহারাজকে আকার ইঙ্গিতে বুঝিয়েই ফেলে। মহারাজও দেখা যাচ্ছে যে পূজাকে ভালোবেসে ফেলেছে, সেটা আকার ইঙ্গিতে বুঝিয়ে দেয়। এমনকি ওরা একে অপরকে তুমি তুমি বলে সম্বোধন করতে থাকে। যাই হোক, কিন্তু আমাদের পূজার মন থেকে ভয়টা কাটছে না, তার ডান চোখ লাফাচ্ছে। কিন্তু মহারাজ বলে চিন কিছু নেই, প্রিয়াঙ্কা বহুত ভালো, আমরা সবাই খুব ভালো থাক। পূজা বলে তাহলেই ভালো হয়, কিন্তু বিয়ের পর সোমনাথ বলে মহারাজকে তো সে ছাড়বে না, মহারাজ আর পূজাকে সে আলাদা করেই ছাড়বে। আর এদিকে প্রিয়াঙ্কা মনে মনে বলে আমি ভালো থাকবার জন্য সমস্ত কিছু করতে পারি মহারাজ, আমার স্বার্থে যদি ঘা লাগে আমি তো তোমাদের দুজনকেও ছাড়বো না। অন্যদিকে দেখা যাচ্ছে বিয়ের পর কি নিয়ম, যে বড়দের প্রণাম করতে হয়, সোমনাথ প্রিয়াঙ্কা সেটা করে না। মহারাজ যেই কিছু বলতে আসে সোমনাথ আবার রূপ চেঞ্জ করে। তাই এখন মহারাজ সোমনাথকে ধূর্ত শিয়াল থেকে নাম চেঞ্জ করে দিয়েছে গিরগিটি, যেটা শুনে সবাই খুব হাসতে থাকে। আর পূজা মহারাজকে বাধা দিতে যায় তুমি বলে, যেটা শুনে বাড়ির সবার খুব ভালো লাগে যে যাই হোক এতগুলো দিন পর মহারাজ আর পূজা একে অপরকে ভালোবাসতে শুরু করেছে, তারা একে অপরকে তুমি বলে সম্বোধন করছে, তাই বাড়িতে খুশির আমেজ। ওরা মহারাজ আর পূজাকে নিয়েই সবাই মেতে ওঠে, যা দেখে সোমনাথ, প্রিয়াঙ্কা আর মাধুরী তো জ্বলছে। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।